সংস্কার হোক বা না হোক, এক বছরে অন্তর্বর্তী সরকার ভরপুর বিনোদন দিয়েছে। অন্তর্বর্তী সরকারের সফলতা বর্ণনা করতে গিয়েই আর্যভট্ট শূন্য আবিষ্কার করেছিলেন। আর উপদেষ্টাদের কথা মাথায় রেখেই হুমায়ুন আহমেদ সৃষ্টি করেছিলেন হিমু চরিত্র। কারণ হিমুরা কিছু করে না, শুধু দেখে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর কথাই ধরুন, রোম যখন পড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। তেমনি বাংলাদেশের আইন শৃঙ্খলার 12টা যখন বেজে যাচ্ছিল, স্বরাষ্ট্র উপদেষ্টা তখন মুরগির ঝোল খাচ্ছিল। ওনার সঙ্গে শিক্ষার্থীদের একটা মিল আছে। প্রত্যেকটা শিক্ষার্থী প্রতিজ্ঞা করে কাল থেকে পড়ব। স্বরাষ্ট্র উপদেষ্টা প্রায় ঘোষণা দেয় আর সহ্য করা হবে না, এবার থেকে অ্যাকশনে যাব। কিন্তু ঘোড়ার ডিম আর স্বরাষ্ট্র উপদেষ্টার অ্যাকশন, এই দুইটা জিনিস কেউ কখনো দেখেনি। কোনদিন হয়তো দেখা যাবে কেউ স্বরাষ্ট্র উপদেষ্টার মোবাইল টান দিয়ে নিয়ে গেছে। উনি যেদিন দায়িত্ব থেকে সরে যাবেন সোহরাওয়ার্দী উদ্যানে, সেদিন হয়তো ঢাকার অপরাধীরা গণকান্নার আয়োজন করবে। এমন অপরাধ বান্ধব উপদেষ্টা তারা কখনো পাবে না। এবার আসি আইন উপদেষ্টা আসিফ নজরুল। চীনের দুঃখ হোয়াংহো আর আসিফ নজরুলের দুঃখ তার পুরাতন ফেসবুক পোস্টগুলো। উপদেষ্টা হওয়ার আগে তিনি ফেসবুকে যা যা লিখেছেন তা এখন জীবন্ত হয়ে ফিরে আসছে। তিনি জানিয়েছিলেন বাংলাদেশে 26 লাখ ভারতীয় আছে, অথচ তিনি দায়িত্ব নেওয়ার পর সেই 26 লাখ ভারতীয় অদৃশ্য হয়ে গেছে। এছাড়া আসিফ নজরুলের বাড়তি সমস্যা হিসেবে শাশুড়ি মেহের আফরোজ শাওন তো আছেই। এবার আসা যাক প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের ব্যাপারে। প্রেম না করেও গোটা জাতি ডক্টর ইউনুসের কারণে প্রেমের অনুভূতির মধ্য দিয়ে যাচ্ছে। প্রেমে আছে অভিমান, প্রধান উপদেষ্টার মধ্যেও প্রচুর অভিমান। প্রেমিকা ব্রেকআপ করার ভয় দেখায়, প্রধান উপদেষ্টা চলে যাওয়ার ভয় দেখায়। প্রেমিকা কখনো জবাবদিহিতা করে না, অন্তর্বর্তী সরকারেরও কোনো জবাবদিহিতা নেই। প্রেমের যেমন আবদার থাকে, সরকারের প্রতিও জনগণের প্রচুর আবদার। তিতুমিরের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় চায়, এসএসসি ফেইলাররা আবার পরীক্ষা দিতে চায়, কেউ চায় অটোপাস। তবে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনুস এমন একটা কাজ করেছেন যা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। মাইলস্টোন ঘটনায় তিনি ফেসবুক পোস্ট ডিলিট দিয়েছিলেন, অথচ এই কাজটা আগে জনগণ করত। জনগণের সঙ্গে প্রধান উপদেষ্টার আরেকটা মিল আছে। মাসের শুরুতে অনেকে দুহাতে টাকা ওড়ায়, মাস শেষে অন্যের কাছে হাত পাতে। সরকারও তেমন, টাকা ছিল না তাই মাইলস্টোন ঘটনায় অনুদান চেয়ে পোস্ট দিয়েছিলেন, অথচ 5 আগস্ট জুলাই ঘোষণাপত্র উপলক্ষে 16টি ট্রেন ভাড়া করেছিলেন। সবচেয়ে বেশি বিনোদন দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। 2025 সালের বইমেলাতে কিছু ডাস্টবিন দেখা গিয়েছিল যাতে শেখ হাসিনার ছবি সাটানো। সেই ডাস্টবিনে শফিকুল আলমকে ময়লা ফেলতে দেখা যায়। মজা করে অনেকে তাকে মাফলার শফিক নামে ডাকে, কেননা আওয়ামী লীগ গুজব ছড়িয়েছিল শফিকুর রহমানের মাফলারের দাম 80,000 টাকা। জবাবে প্রেস সচিব আওয়ামী লীগকে আহ্বান করেছিল তারা যেন অর্ধেক দামে মাফলারটা কিনে নেয়। স্ট্যান্ড আপ কমিটিতে বাংলাদেশ পিছিয়ে, শফিকুল আলম যোগ দিলে দেশের কমেডি কালচারে উন্নতির জোয়ার আসবে। শেষ করা যাক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলমকে দিয়ে। অনেকে বলেন শিশুদের হাতে যেমন ধারালো জিনিস দিতে নেই, মাহফুজ আলমের হাতে তেমন ফোন দিতে নেই। মোবাইল পেলেই মাহফুজ আলম আজগুবি পোস্ট করতে থাকে। তিনি পোস্ট করায় যেমন দক্ষ, পোস্ট ডিলিট করাতেও দক্ষ। নাজমুল শান্ত ব্যাটিং আসলে যেমন বলে দেওয়া যায় কিছুক্ষণ পরেই আউট হবে, মাহফুজ আলমের পোস্ট দেখলেই বোঝা যায় কিছুক্ষণ পরেই ডিলিট হবে। মাহফুজের ডিলিট করা পোস্টগুলো এক জায়গায় করে বইমেলাতে যদি একটা বই বের করা হয়, সেটা নিশ্চিত বেস্ট সেলার হবে। বইয়ের নাম হবে মাহফুজ আলমের ডিলিট সমগ্র। এভাবেই চলছে অন্তর্বর্তী সরকার। বিনোদনের জন্য এখন নাটক সিনেমা না, খবরের কাগজ হাতে নিলেই হচ্ছে।